আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষের কথা সবাই মন্ত্রমুগ্ধের মতো শোনে, আর কেন কিছু মানুষ অনেক জ্ঞান থাকা সত্ত্বেও অন্যের মনোযোগ আকর্ষণ করতে পারে না? পার্থক্যটা মেধার নয়, পার্থক্যটা হল উপস্থাপনের। কথার মাধ্যমে মানুষকে প্রভাবিত করা কোনো জাদু নয়, এটি সম্পূর্ণ একটি মনস্তাত্ত্বিক বিজ্ঞান বা সাইকোলজি। আজকের এই অডিও বুকে আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব কিভাবে মাত্র কয়েকটি শব্দ বা কৌশল পরিবর্তন করে আপনি আপনার বসের প্রিয় পাত্র হতে পারেন, কাস্টমারকে কনভিন্স করতে পারেন কিংবা ব্যক্তিগত সম্পর্কের মান উন্নত করতে পারেন। স্বাগতম জানাচ্ছি আমাদের বিশেষ অডিও বুক কথার জাদুকর, কিভাবে কথা বলে যে কাউকে প্রভাবিত করবেন। হেডফোন কানে দিন এবং চলুন নিজেকে বদলে ফেলি। কথা বলার সময় আমরা সবচেয়ে বড় যে ভুলটি করি তা হল আমরা নিজেদের নিয়ে কথা বলতে বেশি পছন্দ করি। কিন্তু সাইকোলজি বলছে পৃথিবীতে একজন মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সে নিজে। আপনি যদি কাউকে প্রভাবিত করতে চান তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে তাকে রাখুন। এর শুরুটা হয় একটি জাদুকরী শব্দের মাধ্যমে। জানেন সেই শব্দটি কি? সেটি হল তার নাম। বিখ্যাত মনোবিজ্ঞানী এবং লেখক ডেল কার্নেগি বলেছিলেন, যে কোনো মানুষের কাছে পৃথিবীর সবচেয়ে মিষ্টি এবং গুরুত্বপূর্ণ শব্দ হল তার নিজের নাম। প্র্যাকটিক্যাল টেকনিক: যখনই কারো সাথে কথা বলবেন, কথার মাঝে তার নাম উচ্চারণ করুন। যেমন শুধু ধন্যবাদ না বলে বলুন, ধন্যবাদ রাকিব সাহেব, বা আপনি ঠিক বলেছেন না বলে বলুন, তানিশা, আপনার এই পয়েন্টটা আমার খুব ভালো লেগেছে। যখন আপনি কারো নাম ধরে সম্বোধন করেন তখন তার মস্তিষ্কে ডোপামিন হরমোন রিলিজ হয়। সে অবচেতনভাবেই আপনাকে আপন ভাবতে শুরু করে। মনে রাখবেন, মানুষকে প্রভাবিত করার প্রথম ধাপ হল তাকে অনুভব করানো যে সে স্পেশাল। আমরা অনেকেই ভাবি গলার জোর বা যুক্তি দিয়ে অন্যকে ভুল প্রমাণ করলেই আমরা জিতে যাব। কিন্তু বাস্তবতা হল, তর্ক করে আপনি হয়তো যুক্তিতে জিতবেন, কিন্তু মানুষটিকে হারাবেন। আর যাকে আপনি হারিয়ে দিলেন তাকে দিয়ে আপনি কোনো কাজ করাতে পারবেন না। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন একটি দুর্দান্ত কৌশল ব্যবহার করতেন। তিনি কখনোই সরাসরি কাউকে বলতেন না আপনি ভুল। তিনি বলতেন, আপনার যুক্তিটি হয়তো কিছু ক্ষেত্রে সঠিক, কিন্তু এই বর্তমান পরিস্থিতিতে বিষয়টি কি এভাবে ভাবা যায়? সাইকোলজিক্যাল ট্রিক, একে বলা হয় র্যান্সবার্গার পিভট। কেউ যখন আপনার সাথে দ্বিমত পোষণ করে বা রেগে কথা বলে, তখন তার কথার বিরোধিতা করবেন না, বরং তার কথার সাথে প্রথমে একমত হন। উদাহরণস্বরূপ, কাস্টমার যদি বলে আপনার সার্ভিস খুব খারাপ, উত্তরে বলবেন না না আমাদের সার্ভিস ভালো, বরং বলুন, আমি বুঝতে পারছি আপনি হতাশ, আপনার জায়গায় আমি থাকলে আমারও খারাপ লাগত।
যখনই আপনি তার অনুভূতির সাথে একমত হলেন, তার রাগের বেলুন ফুটে গেল। এখন সে আপনার কথা শোনার জন্য প্রস্তুত। প্রভাবিত করার মূলমন্ত্র হল, প্রথমে তার বন্ধু হন, তারপর তাকে আপনার পথে নিয়ে আসুন।
ঈশ্বর আমাদের মুখ দিয়েছেন একটি, কিন্তু কান দিয়েছেন দুটি। এর মানে হল আমাদের বলা উচিত কম আর শোনা উচিত দ্বিগুণ। একজন ভালো বক্তা হওয়ার চেয়ে একজন ভালো শ্রোতা হওয়া অনেক বেশি কঠিন, কিন্তু এর প্রভাব অনেক বেশি। মানুষ চায় কেউ তার কথা শুনুক। আপনি যদি কাউকে প্রভাবিত করতে চান, তবে আশি কুড়ি রুল ব্যবহার করুন। আশি ভাগ সময় তার কথা শুনুন আর মাত্র বিশ ভাগ সময় নিজে কথা বলুন। কিভাবে শুনবেন? কেবল চুপ করে থাকলেই হবে না, আপনাকে অ্যাক্টিভ লিসনিং করতে হবে। তার কথার মাঝে মাঝে প্রশ্ন করুন, যেমন, আচ্ছা, তারপর কি হলো? এটা তো খুব ইন্টারেস্টিং, আপনি এটা কিভাবে সামলালেন? যখন আপনি কাউকে তার নিজের গল্প বলার সুযোগ করে দেন, তখন সে নিজের অজান্তেই আপনার ভক্ত হয়ে যায়, কারণ আপনি তাকে সেই স্টেজ বা মঞ্চটি দিয়েছেন যা সচরাচর কেউ দেয় না।
গবেষণায় দেখা গেছে, আমাদের যোগাযোগের মাত্র সাত শতাংশ হল শব্দ বা কথা, বাকি আটত্রিশ শতাংশ হল আমাদের গলার স্বর বা টোন, আর পঞ্চান্ন শতাংশ হল আমাদের বডি ল্যাঙ্গুয়েজ। আপনি কি বলছেন তার থেকে বেশি জরুরি হল আপনি কিভাবে বলছেন। এখানে একটি শক্তিশালী সাইকোলজিক্যাল হ্যাক হল মিরারিং। আপনি যার সাথে কথা বলছেন তার বডি ল্যাঙ্গুয়েজকে সূক্ষ্মভাবে নকল করুন। সে যদি টেবিলে ঝুঁকে কথা বলে, আপনিও একটু ঝুঁকে কথা বলুন। সে যদি ধীরে কথা বলে, আপনিও গতি কমান। সে যদি হাসি মুখে কথা বলে, আপনিও হাসুন। কেন এটি কাজ করে? মানুষ তাদেরকেই পছন্দ করে যারা তাদের মতো। যখন আপনি কাউকে মিরর বা অনুকরণ করেন, তখন তার সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন সিগন্যাল পায় যে এই মানুষটি আমারই মতো, একে বিশ্বাস করা যায়। বিশ্বাস অর্জন করতে পারলে প্রভাবিত করা সময়ের ব্যাপার মাত্র। আলোচনার শুরুতে কখনোই এমন কোনো বিষয় আনবেন না যেখানে অপরপক্ষ না বলতে পারে। একবার যদি কেউ না বলে ফেলে, তবে তার ইগো বা আত্মসম্মান তাকে সেই নাতে অটল রাখতে বাধ্য করে। গ্রিক দার্শনিক সক্রেটিস হাজার বছর আগে এই সমস্যার সমাধান দিয়ে গেছেন। তিনি এমন প্রশ্ন করতেন যার উত্তর প্রতিপক্ষ বাধ্য হয়ে হ্যাঁ দিত। টেকনিক: আপনি কি চান আপনার আইডিয়া সবাই মেনে নিক? তবে শুরু করুন এমন সব প্রশ্ন দিয়ে যার উত্তর নিশ্চিতভাবে হ্যাঁ হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি কাউকে ডোনেশন বা সাহায্যের জন্য বলতে চান, তবে শুরুতেই টাকার কথা বলবেন না। বলুন, আপনি কি মনে করেন আমাদের সমাজের শিশুদের শিক্ষা পাওয়া উচিত? সে বলবে হ্যাঁ। প্রশ্ন করুন, আপনি কি চান আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকুক? সে বলবে অবশ্যই হ্যাঁ।
যখন আপনি পরপর কয়েকটি হ্যাঁ আদায় করে নিলেন, তখন তার মস্তিষ্ক পজিটিভ বা ইতিবাচক মুডে চলে গেল। এবার আপনি আপনার মূল প্রস্তাবটি দিন, দেখবেন সেটি মেনে নেওয়ার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। প্রিয় শ্রোতা, আমরা জানলাম কথা দিয়ে মানুষকে প্রভাবিত করার পাঁচটি শক্তিশালী হাতিয়ার। এক, মানুষের নাম ব্যবহার করা। দুই, তর্কে না গিয়ে সহমত পোষণ করা। তিন, বেশি শোনা ও কম বলা। চার, মিরারিং বা বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা এবং পরপর হ্যাঁ আদায় করে নেওয়া। এই কৌশলগুলো কাউকে ঠকানোর জন্য নয়, বরং মানুষের সাথে গভীর সম্পর্ক তৈরি করার জন্য। আজ থেকেই যে কোনো একটি কৌশল আপনার পরবর্তী কথোপকথনে প্রয়োগ করে দেখুন। ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। মনে রাখবেন, শব্দ তলোয়ারের চেয়েও শক্তিশালী, আর আপনি এখন সেই তলোয়ার চালানোর কৌশল জানেন। ভিডিওটি বা অডিওবুকটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, কারণ জ্ঞান শেয়ার করলে কমে না, বরং বাড়ে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।